তোমাদের চ্যাপ্টার নাম্বার টু কেমিস্ট্রির একটা পার্ট আজকে আমি স্টার্ট করছি, মৌল যৌগ এবং রাসায়নিক বিক্রিয়া। মৌল যৌগ এবং রাসায়নিক বিক্রিয়া, এটা হচ্ছে chapter number two chemistry part. খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমাদের কেমিস্ট্রির প্রত্যেকটা বিষয় জানার জন্য এই অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট। রাসায়নিক বিক্রিয়া এবং মৌল যৌগ কীভাবে তৈরি হয় এই সমস্ত জিনিসের জানার জন্য একটা বেসিক জিনিস তোমাদের এই চ্যাপ্টার নাম্বার টুতে দেওয়া আছে। প্রত্যেকে ক্লাসে অ্যাটেনশন দেবে এবং ভালো করে শুনবে, এবং বুঝতে না পারলে অবশ্যই আমাকে বলবে, আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টা জানার আগে আমাদেরকে খুব বেশি একটা জিনিস জানতে হবে, সেটা হলো কি, সেটা আয়ন। বেসিক জিনিস যেটা জানতে হবে সেটা হচ্ছে আয়ন। আয়ন আমাদেরকে সম্বন্ধে জানতে হবে ভালো করে। আয়ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ক্যাটায়ন আর একটা হচ্ছে অ্যানায়ন। ক্যাটায়ন অ্যানায়ন সম্বন্ধে এর আগের অধ্যায়ে আমরা পড়েছি, তাই তো? ক্যাটায়ন মানে কি, যখন কোনো মৌল ইলেকট্রন বর্জন করে দেয় তখন হয় ক্যাটায়ন, আর যখন কোনো মৌল ইলেকট্রন গ্রহণ করে তখন হয় কি অ্যানায়ন। সেই হিসাবে আয়ন আমরা দুই ভাগে ভাগ করছি, ক্যাটায়ন এবং অ্যানায়ন। ক্যাটায়ন হলো পজিটিভ, অর্থাৎ মৌল ইলেকট্রন বর্জন করলে হয় ক্যাটায়ন, আর মৌল যদি ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন মানে নেগেটিভ জিনিস, ইলেকট্রন মানে নেগেটিভ জিনিস না, ইলেকট্রন যদি বর্জন করে গ্রহণ করে তাহলে সেটা হবে কি অ্যানায়ন। তো ক্যাটায়ন পজিটিভ আর অ্যানায়ন হচ্ছে নেগেটিভ, এটা আমাদের জানতে হবে। নেক্সট, এরকম অনেক ক্যাটায়ন এবং অ্যানায়ন রয়েছে, এগুলো কিন্তু নির্দিষ্ট। ক্যাটায়ন যেমন এইচ প্লাস, এটা হচ্ছে hydrogen cation, sodium cation, magnesium cation, calcium cation আর পটাশিয়াম ক্যাটায়ন। এই যে এখানে একটা প্লাস, এখানে দুটো প্লাস আছে, এখানে দুটো প্লাস, এগুলো কিভাবে হয়েছে আগের অধ্যায়ে আমরা সবাই জেনেছি যে এর এখানে সোডিয়াম প্লাস, তার মানে কি সোডিয়াম একটা ইলেকট্রন বর্জন করেছে, কটা ইলেকট্রন বর্জন করেছে? একটা ইলেকট্রন বর্জন করেছে। এখানে ম্যাগনেসিয়াম দুটো প্লাস, মানে ম্যাগনেসিয়াম কটা ইলেকট্রন বর্জন করেছে গো? কটা ইলেকট্রন বর্জন করেছে তুমি বলো? কটা ইলেকট্রন বর্জন করেছে? দুটো, ভেরি গুড। ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন বর্জন করেছে। দর্শক, তাহলে যারা ইলেকট্রন বর্জন করে তারা হয় ক্যাটায়ন, আর ইলেকট্রন গ্রহণ করলে তারা হয় কি অ্যানায়ন হয়। গ্রহণ, ইলেকট্রন নেগেটিভ জিনিস, যদি গ্রহণ করে তাহলে হবে কি অ্যানায়ন হয়। তাহলে এখানে কতগুলি অ্যানায়ন রয়েছে, যেমন নাইট্রোজেন, নাইট্রোজেন তিনটে ইলেকট্রন গ্রহণ করেছে, সেই জন্য এখানে নাইট্রোজেন থ্রি মাইনাস। অক্সিজেন দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, সেই জন্য অক্সিজেন দুই মাইনাস। ফ্লুরিন এক ইলেকট্রন গ্রহণ করেছে, এফ মাইনাস। ক্লোরিন এক ইলেকট্রন গ্রহণ করেছে, ক্লোরিন এক মাইনাস। এই যে এরা ইলেকট্রন কেন গ্রহণ করেছে, এরা ইলেকট্রন কেন বর্জন করেছে, এর মেন কারণ হচ্ছে স্টেবিলিটি অর্জন করার জন্য। কিসের জন্য? স্টেবিলিটি, সুস্থিত অর্জন করার জন্য, অর্থাৎ নিকটতম নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করার চেষ্টা, নিকটতম ইলেকট্রন, নিকটতম নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টা। নিকটতম নিষ্ক্রিয় মৌল অনেক আছে, যেমন কয়েকটা নিষ্ক্রিয় মৌলের নাম আমরা কে কে জানি, কে বলতো, কে বলবে? নিয়ন, আর্গন, ক্রিপ্টন, জেনন, তাই তো? এগুলো সব নিষ্ক্রিয় মৌল। ওদের মতো হওয়ার জন্য এগুলি ইলেকট্রন গ্রহণ বর্জন করে ক্যাটায়ন এবং অ্যানায়নে পরিণত হয়েছে, অর্থাৎ স্টেবিলিটি অর্জন করেছে। ক্লিয়ার? বেশ, এবার আমাদের যে বিষয়ের যে টপিক, সেই টপিকটা হলো মৌল যৌগ এবং রাসায়নিক বিক্রিয়া। তাহলে মৌল ইলেকট্রন গ্রহণ বর্জন করে স্টেবিলিটি অর্জন করে, এবং স্টেবিলিটি অর্জন করার পর এরা এরা কিন্তু এই ক্যাটায়ন বা অ্যানায়ন হিসাবে থাকতে পারে না, এরা কি হয়, যৌগ গঠন করে দেয়। কেমন করে? যৌগ গঠন করে দেয়। কেমন করে যৌগ গঠন করে? ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যায়। এই যে ক্যাটায়ন আর অ্যানায়ন কি হয়, পরস্পরের সঙ্গে তৈরি করে কি যৌগ তৈরি করে। আমি যে লিখে দিয়েছি, ক্যাটায়ন আর অ্যানায়ন যুক্ত হয়ে তৈরি করে কি যৌগ। এখানে ক্যাটায়ন একটা নাম হচ্ছে সোডিয়াম ক্যাটায়ন, আর এখানে আছে কি অ্যানায়ন হচ্ছে কি ক্লোরিন অ্যানায়ন। এই ক্যাটায়ন আর অ্যানায়ন পরস্পরের সঙ্গে যুক্ত হবে। কেন যুক্ত হচ্ছে? যুক্ত হওয়ার মেন কারণ হচ্ছে এটা হচ্ছে পজিটিভ, এটা হলো কি নেগেটিভ। নেগেটিভ পজিটিভের মধ্যে সবসময় অ্যাট্রাকশন হয়, সেই অ্যাট্রাকশন হয়ে তৈরি হলো একটা যৌগ। এই যৌগটার নাম হচ্ছে N A C L। কি না?
N A C L.
প্রথমে লিখবো সোডিয়াম, তারপরে লিখবো ক্লোরিন, অর্থাৎ আগে লিখবো ক্যাটায়ন, তারপর লিখবো অ্যানায়ন। এ হবে N A C L। কখনো C L এটা হবে না, C L N এরকম হবে না। হ্যাঁ, প্রথমে লিখবো মানে ক্যাটায়নটা, তারপর লিখবো কি অ্যানায়নটা লিখবো। তাহলে তৈরি হবে কি সোডিয়াম ক্লোরাইড। তৈরি হবে কি Na plus Cl তৈরি হয়ে গেল N A C L।
Sodium chloride.
এটা রাসায়নিক নাম হলাম কি বলতো? Sodium chloride.
Sodium chloride.
Sodium chloride এটা হচ্ছে রাসায়নিক নাম। সোডিয়াম ক্লোরাইড আমাদের বাড়িতে প্রত্যেকের খুব প্রয়োজন জিনিস, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। কি বলতো, কেউ পারবে বলতে?
লবণ।
কি বলতো?
লবণ।
লবণ বা নুন, যেটা আমরা খাই, তরকারি দিয়ে খাই, সেই নুনটাই হলো সোডিয়াম ক্লোরাইড। তো তোমাদের যদি কোশ্চেন করা হয় যে লবণ বা নুন এর রাসায়নিক নাম কি, তুমি বলতো? Sodium chloride. Very good. Sodium chloride হলো নুনের রাসায়নিক নাম। বেশ, নেক্সট। এরকম অনেক ক্যাটায়ন অ্যানায়ন যুক্ত হয়ে যৌগ গঠন করে। যেমন এখানে একটা ক্যাটায়ন আছে, এটা কি ক্যাটায়ন? ম্যাগনেসিয়াম। কি ক্যাটায়ন এটা? আর এটা কি ক্যাটায়ন অ্যানায়ন?
Magnesium. Anion.
এটা অ্যানায়ন। এটা ক্যাটায়ন, এটা অ্যানায়ন, পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে তৈরি হলো কি এমজি। বলো কি তৈরি হলো?
M G O.
MgO. MgO এটা রাসায়নিক নাম কি?
Magnesium oxide.
Magnesium oxide. এটাতে আছে ম্যাগনেসিয়াম আর অক্সিজেন যখন আয়নে পরিণত হবে তখন হবে অক্সাইড, তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড হবে। কি হবে? Magnesium oxide.
Oxide.
সেরকম ভাবে আর একটা ক্যাটায়ন এবং অ্যানায়ন যুক্ত হয়ে তৈরি হবে একটা যৌগ। এই যৌগটার নাম আমি একজনকে জিজ্ঞেস করবো, এটা তুমি বলো।
K C L.
K C L, very good. কি হবে? K C L। এটা হবে K C L, K C L, অর্থাৎ পটাশিয়াম এবং ক্লোরিন এই আয়ন দুটো যুক্ত হয়ে তৈরি হবে K C L। K C L এটা রাসায়নিক নাম আমি কাকে জিজ্ঞেস করি, দেখি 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 কাকে জিজ্ঞেস করি, তুমি বলো।
Potassium chloride.
Very good, potassium, good, বসো।
Chloride.
এটা নাম হলো পটাশিয়াম ক্লোরাইড। Potassium chloride. তাহলে এরকম ভাবে যৌগ তোমরা বানাতে পারবে তো? শুধু কিছু লাগবে না, কি লাগবে? ক্যাটায়ন এবং অ্যানায়ন। ক্যাটায়ন এবং অ্যানায়ন যদি আমরা পরস্পরের সঙ্গে যুক্ত করি তাহলে তৈরি হবে কি? তৈরি হবে যৌগ তৈরি হবে। তো এইরকম যৌগ তোমরা নিজেরা কয়েকটা বাড়িতে বানিয়ে আসবা, আমি হোমওয়ার্ক দিলাম। বেশ, আরও একটা জিনিস আমাদেরকে জানতে হবে, মূলক, র্যাডিক্যাল। তোমাদের এটাও চ্যাপ্টার মধ্যে আছে, মূলক আমাদের কথা জানতে হবে। মূলক কি? মূলক হচ্ছে বা তার বেশি মলিকিউল একসঙ্গে যুক্ত হয়ে যখন আয়ন গঠন করে তখন তাকে বলা হয় মূলক। যেমন এখানে দেখো একটা নাইট্রোজেন আছে আর চারটে হাইড্রোজেন আছে, এরা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটা আয়ন গঠন করেছে। এটা কি আয়ন? ক্যাটায়ন না অ্যানায়ন? ক্যাটায়ন। এটাকে বলা হয় মূলক। কি বলা হয় এটাকে? এখানে দেখো সালফার এবং অক্সিজেন, চারটা অক্সিজেন এবং একটা সালফার যুক্ত হয়ে একটা অ্যানায়ন গঠন করেছে, এটাকে বলবো কি আমরা মূলক বা র্যাডিক্যাল বলবো। তো এরকম র্যাডিক্যাল তোমাদের এই কটা মুখস্থ করলেই হবে, ভালো করে জানবে। যেমন প্রথমটা হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়া, অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামের সংকেত হচ্ছে এনএইচ ফোর প্লাস, একটা প্লাস হয়, ঠিক আছে। নাইট্রেট, নাইট্রেট মূলকের সংকেত হচ্ছে এনও থ্রি, একটা মাইনাস। কার্বনেট সিও থ্রি দুটো মাইনাস, সালফেট এসও ফোর দুটো মাইনাস, হাইড্রক্সাইড ওএইচ একটা মাইনাস, আর একটা ফসফেট হচ্ছে P O four three minus. এই প্রত্যেকটা র্যাডিক্যাল বা মূলকের নাম তোমরা নিজেরাই মন ভালো করে মুখস্থ করবে, দেখবে জটিল জটিল যৌগ তৈরি করবে। যেমন একটা আমি যৌগ এখন তৈরি করে দেখাচ্ছি তোমাদের। এটা কি বলতো? Cation anion? Cation. এই ক্যাটায়নের সঙ্গে একটা অ্যানায়ন যুক্ত করে দিচ্ছি, এই অ্যানায়নটা যুক্ত করছি, করবো তাহলে একটা যৌগ তৈরি হবে। দেখো এখানে আমি যুক্ত করলাম এন এইচ ফোর প্লাস, তার সঙ্গে যুক্ত করবো ওএইচ মাইনাস। আচ্ছা বলো তো কে বলতে পারবে এই যৌগটা কি হবে? দাঁড়াও আমি একজনকে জিজ্ঞেস করবো, তুই বলো, বলো এটা কি এন এইচ ফোর প্লাস আর ওএইচ মাইনাস কি যৌগ তৈরি হবে বলো?
N H O H.
N H four O H, very good. N H four O H, very good. বসো। এটার নাম কি হবে কে বলবে? কে বলবে? তুই বলো। এন এইচ ফোর মানে হচ্ছে অ্যামোনিয়াম, আর হাই কই ওএইচ মানে হচ্ছে হাইড্রোক্সাইড, তাহলে নাম কি হবে এটার?
Ammonia hydroxide.
জোরে বলো।
Ammonia hydroxide.
Ammonium hydroxide, very good, একদম কারেক্ট। এটার নাম হলো কি? অ্যামোনিয়াম। সবাই একসঙ্গে বলো কি হয়?
Ammonium hydroxide.
Ammonium.
Hydroxide.
ওদিকে একবার ঘুরিয়ে নাম বলো, সবাই বলো কি বলো?
Ammonium hydroxide.
Ammonium hydroxide, এটার নাম হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। বেশ, আচ্ছা আরো যোগ বানাতে পারবে তোমরা নিজেরাই। এই অ্যামোনিয়ার সঙ্গে এটাও যুক্ত হতে পারে, যেমন একটা স্লাইড করছি, অ্যামোনিয়ার সঙ্গে নাইট্রেট যুক্ত হতে পারে। এই যে এন এইচ ফোর প্লাস আর এন ও থ্রি মাইনাস, এরা যদি যুক্ত হয়, যুক্ত হয়ে তৈরি হবে কি? কে বলবে, কে বলবে, কে বলবে? এটা শুধু প্লাসগুলো তুলে দিয়ে আগে পজিটিভ বসাবো তারপর নেগেটিভ বসাবো, তাহলে হবে। তুই বলো, তুমি পারবে না তুমি? তাহলে তুই বলো কি যৌগের নাম সঙ্গে কি হবে?
N H
N H four N O three, very good, correct.
N O.
এটার নাম কি হবে কে বলবে? তুই বলো, আলাদা বলো নাম কি হবে? এটা অ্যামোনিয়াম, এটা হচ্ছে নাইট্রেট, যুক্ত হয়ে তৈরি হবে কি?
Ammonium nitrate.
Ammonium nitrate, very good. এটা হবে অ্যামোনিয়াম নাইট্রাইট, অ্যামোনিয়াম নাইট্রেট। তাহলে এরকম ভাবে তোমরা প্রত্যেকে এই মূলকগুলি দেখে আর এখানে কিছু এই ক্যাটায়ন এবং অ্যানায়ন দেখে তোমরা অনেকগুলি যৌগ নিজেরাই বানাতে পারবে এবং তার সংকেত এবং নাম, রাসায়নিক নাম তোমরা তৈরি করবে। আমি তোমাদের হোমওয়ার্ক বাড়িতে পাঠিয়ে দিব। আজকে এই পর্যন্ত ক্লাস থাক। ওকে, বাই, টাটা।